আজ হবে চিকেন কষা। তো পেঁয়াজগুলো প্রথমেই হাফ ভাজা করে নিলাম, তারপরে চিকেন মশলা যেগুলো হয় সচরাচর দেওয়া যায় মাংসতে, আদা রসুনের পেস্ট, জিরে, হলুদ, লঙ্কা এবং স্বাদ অনুসার লবণ। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার কড়াইটা একটু নড়বড় করছে, এটা পিচ্ছিল হয়ে গেছে রান্না করে করে। এটা ননস্টিক, ঠিক আছে, ননস্টিক কড়াই কিন্তু বেশি দিন যায় না। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো চিকেন। তো আমার মাংস কষা হয়ে গেছে, সরি মশলা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝে যাবে যে মশলা কষা হয়ে গেছে। আর এই হচ্ছে দিয়ে দেবো চিকেন। তো আজ আমি করছি চিকেন, ঠিক আছে, এক কড়াই চিকেন। তারপরে ভালো করে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করতে হবে। দরকার হলে লাস্টে একটু জলও দিতে হবে, কারণ দুপুরের সময় বুঝতেই পারছো। তো ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমাদের মাংসটা করে দিতে হবে। আর আমার কড়াইটা পিচ্ছিল হয়ে গেছে, বারবার স্লিপ কাটছে। এক হাতে আমি মোবাইল ধরে আছি, এক হাতে নাড়াচাড়া করছি, তো আমার একটু অসুবিধাই হচ্ছে, বুঝতেই পারছো। তো এইভাবে যারা নতুন রাঁধুনি শিখে যাবে চিকেন, খুব সহজে কিন্তু হয়। চেখে দেখবে, লবণ কম হতেও পারে, বেশি হতেও পারে। তো বেশি হলে তো কিছু করার নেই, দুটো টমেটো দিয়ে দেবে, আর যদি কম হয় তো একটু লবণ দিয়ে দেবে। তো আমার মাংসটা দেখতেই পাচ্ছ কষানো হচ্ছে, একটু অসুবিধাই হয় আমার নাড়াচাড়া করতে, এত কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমরা কোনো রিয়াকশন দাও না আমার ভিডিওগুলোতে, কিন্তু আমার ভালো লাগে যেহেতু তাই আমি ভিডিও বানাই, ঠিক আছে।
সব জিনিস লোকের ভালো লাগার জন্য করলে হবে, কিছুটা নিজের ভালো লাগাকেও প্রায়োরিটি দিতে হয়, তাই না বন্ধুরা? তো আমি নিজের ভালো লাগাকে প্রায়োরিটি দিই। যখন আমি মরে যাব তখন আমার ছেলে মেয়ে মিস করবে, তখন এগুলো দেখবে আর আমাকে মনে করবে। ভালো করে মাংসটা কষা কষা করে একটু মাখো মাখো করবো, একটু। এই তো দেখতেই পাচ্ছ Chicken অলমোস্ট হবো হবো, মাংস আমার কষানো হয়ে গেছে। একটু পানি দেবো, একটু, বেশি না, সামথিং, মানে অল্প দেব। সেই আমি মানে একটু দুপুরবেলা তো বুঝতেই পারছো, ব্যাস ব্যাস এইটুকু এইটুকু ব্যাস। গরম মশলা দিয়ে দিলেই আমার Chicken ডান। একটু যেহেতু আমাদের প্রত্যুষা সেদিনকে চালের আটা রুটি খেতে চেয়েছিল, তো খাওয়াতে পারিনি, আজকে করে দিয়ে পাঠাবো, তার জন্য একটু মাখো মাখো, খুব ঝোল করবো না, একটু ব্যাস। দেখতেই পাচ্ছ একটু গরম মশলা দিয়ে দিলেই ডান আমার Chicken. Chicken তো বেশিক্ষণ হতে লাগে না, তোমরা সবাই জানো, খুব ইজি Chicken রান্না, সব থেকে ইজি। আর একই মশলাতে মাটনও রান্না করা যায়, ঠিক আছে? তো এই হচ্ছে আমার Chicken. আর আইডে সাইডে ইগনোর, কারণ Chicken রান্না করলে কিন্তু খুব নোংরা হয়। তো দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি হয়েছে, লোভনীয়, খুবই সুস্বাদু হবে আশা করি। আমার রান্না খারাপ হয় না, আমি নিজেও জানি। তো খুবই আমি শুধু গরম মশলা একটু দেবো, দেখে নেবে সব জানা হয়ে যাবে। আর এত সুন্দর কালার, ঠিক আছে? প্রথমেই বলে না দর্শনধারী তারপরে গুণ বিচারী, তো দেখতে আগে সুন্দর হতে হবে, তারপরে তো মাশাআল্লাহ খেতে টেস্ট সেই।